তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হবে। তাই দলের নির্দেশে আজ পিংলা বিধানসভার মাদপুরে দলীয় কার্যালয়ে ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সঙ্গে নিয়ে প্রস্তুতি বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তথা পিংলার বিধায়ক অজিত মাইতি। সঙ্গে ছিলেন ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, দাসপুরের বিধায়ক, চন্দ্রকোনার বিধায়ক সহ মাদার সংগঠন, শাখা সংগঠন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলার কর্মাধ্যক্ষ সহ সমস্ত স্তরের নেতৃত্বরা। জেলা সভাপতি অজিত মাইতি জানান, দলের নির্দেশে প্রথমে সবাইকে ব্লকে ব্লকে বিজয়া সম্মেলন করতে হবে, যেখানে সমস্ত স্তরের নেতৃত্বদের সঙ্গে রাখতে হবে, বিধায়ক ও মন্ত্রীদের থাকতেই হবে। তিনি ব্লক সভাপতিদের নির্দেশ দেন সমস্ত স্তরের নেতৃত্ব ও বিধায়কদের সঙ্গে নিয়ে এই বিজয়া সম্মেলন করতে হবে।
তবে আজকে আমরা এই উৎসবের পর, দুর্গোৎসবের পর সারা জেলা কমিটির প্রথম মিটিং ডাকলাম বিজয়ের শুভেচ্ছা জানানোর জন্য। মিটিংয়ে সমস্ত ব্লক সভাপতি এবং শহর সভাপতি, সমস্ত জেলার নেতা এবং প্রায় বিধায়করা সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ। যাদের যাদের ইনভাইট করা হয়েছে 99.5% সবাই আজকের এই আহুত জেলা কমিটির সবাই উপস্থিত হয়েছেন। আমরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিজয়ের শুভেচ্ছা বার্তা আমরা সবার মধ্যে ছড়িয়ে দিলাম। পুজো সবার ভালো কেটেছে এবং বিজয়াতে সবাই একে কোলাকুলি করে আলিঙ্গন করলাম। একটা বার্তা আজকের এই সভা থেকে দেয়া হলো প্রথম, যে দেখুন, এটা আমাদের বিজয়ায় সবাই একে অপরকে কোলাকুলি করে ভালোবাসা জানায়। পুরনো বিভেদ, মতবিরোধ, ঝগড়া, কলহ, মতপার্থক্য দূরে সরিয়ে রেখে আমরা একসঙ্গে সবাই আগামী নির্বাচন যুদ্ধে ঝাঁপাবো। এখন থেকে বিজয়া সম্মেলনগুলো করব, এটার একটা সিদ্ধান্ত হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দিদি বারেবার যেটা বলে আসেন, যারা মানুষেরা রাগ করে বসেছিলেন, আছেন, বা যাদের খোঁজা হচ্ছে না বলে আমাদের অনেক পুরনো সৈনিক নেতা কর্মী বসে আছেন। সিদ্ধান্ত হলো ব্লক ভিত্তিক তাদের তালিকা প্রস্তুত করে আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদেরকে এই বিজয়া সম্মেলনে সামনের সারিতে এনে আমরা বসিয়ে তাদেরকে সম্মান জানাবো এবং তাদের আবার তৃণমূল কংগ্রেসের মূল স্রোতে ফিরিয়ে এনে আমরা দলকে সংহত এবং সংঘবদ্ধ করব। আজকে আমাদের 10 থেকে 16-র মধ্যে সমস্ত তারিখগুলো সিদ্ধান্ত হয়েছে। 10টি ব্লক এবং 5টি শহর আমরা প্রত্যেকটি জায়গাতে বিজয়া সম্মেলন করব। তার নির্দিষ্ট তারিখ এবং সময় ঠিক করা হয়েছে, এটা আমরা দলের কাছে পাঠিয়ে দেব এবং দল কোন বক্তা পাঠাবেন সেটা দল থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সেই মতো আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আজকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে জেলা কমিটির মিটিংয়ে কোনো রকম ব্যক্তিগত আলাপ আলোচনা, একে অপরের বিরুদ্ধে কোনো মনোমালিন্যের কথা, মতপার্থক্যের কথা জেলা কমিটির মিটিংয়ে কেউ কোনো আমরা আলোচনা করব না। তার জন্য মিটিংয়ের পর কারুর যদি কিছু বলবার থাকে আমরা সেটা বসে সেই সংশ্লিষ্ট নেতা, ব্লকের, অঞ্চলের, জেলার, ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সবার যার যদি কিছু বলবার থাকে তিনি লিখিত দিতে পারেন, সেটা নিয়ে আলোচনা করা যাবে, বা মিটিংয়ের পর তিনি এসে এখানে আমাদের সঙ্গে আলোচনা করলে আমরা সেটাকে নিয়ে উপযুক্ত একটা ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব। আমরা যেমন করে গত 3 মাস ধরে এই দলকে সংহত শক্তিতে চালানোর চেষ্টা করছি, আগামী দিনেও এই দলকে আরো সংহত রাখার জন্য এবং নির্বাচন যুদ্ধে ঝাঁপানোর জন্য আমরা তৈরি হচ্ছি। আমরা এই বিজয়া সম্মেলন করব এবং কালী পুজোর পর আরো দলের বড় বড় রাজনৈতিক কর্মসূচি আমরা করব। এবং আজকে যেটা সিদ্ধান্ত নেওয়া হলো যে বুথ ভিত্তিক আমাদের সাংগঠনিক পরিকাঠামো আরো দৃঢ় করতে হবে, বুথে বুথে সমস্ত জায়গায় করতে হবে। আরেকটা কথা যেটা আপনাদের এই বার্তা মারফত সবাইকে জানিয়ে দিচ্ছি, কোন স্তরে দল নির্দেশ দিয়েছে কোন অঞ্চল সভাপতি বা কোনো ওয়ার্ড সভাপতি কেউ কোন স্তরে চেঞ্জ করতে পারবেন না দলের সঙ্গে কথা না বলে। দল যতক্ষণ না নির্দেশ দেবেন ততক্ষণ পর্যন্ত কোন স্তরে কেউ অঞ্চল বা ওয়ার্ডের কোনো সভাপতি বা অন্য কোনো সভাপতি বা ব্লকের কোনো সভাপতি পরিবর্তন বা নতুন করে সংযোজন করতে পারবেন না। দল এটা নির্দেশ দেওয়ার পর আমরা সেটা করব।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।